বিসমিল্লা রহমান রহিম নড়াইল জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব বিশ্বাস জাহাঙ্গীর আলম মঞ্চে উপস্থিত জনাব আমানুল আমান উপস্থিত অমিত আমার ছোট ভাই উপস্থিত ছোট ভাই জয়ন্ত কুমার সহ উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত নড়াইল জেলা বিএনপির সাতশো জন কাউন্সিলর বৃন্দ সহ উপস্থিত বিভিন্ন অঙ্গ সহযোগী প্রিয় ও আজকে এই কাউন্সিল উপলক্ষে উপস্থিত যেই সাতশো জন কাউন্সিলর আছেন প্রথমেই তাদেরকে শুভেচ্ছা দিয়ে আমি বক্তব্য শুরু করতে চাই একই সাথে একই সাথে আমি শুভেচ্ছা জানাতে চাই যে নির্বাচক মণ্ডলী যারা আছেন অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ আব্দুল হক আলমগীর মিয়া তারিকুজ্জামান লিটু যারা নির্বাচক মণ্ডলী আছেন আইনজীবীদেরকে নিয়ে গঠিত হয়েছে তাদেরকেও আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাতে চাই প্রিয় সহকর্মী বৃন্দ আজ নড়াই জেলার দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে এই কাউন্সিলে আপনারা আগামী যে আমাদের সাংগঠনিক মেয়াদ আছে সেই মেয়াদ পর্যন্ত নেতৃত্বকে দায়িত্ব নতুন নেতৃত্বকে আপনারা দায়িত্ব দেবেন কারা আগামী বছর পর্যন্ত এই জেলায় বিএনপির সংগঠনকে গড়ে তুলবে বিএনপির সংগঠনকে মানুষের ভেতরে নিয়ে যাবে কোন সে নেতৃবৃন্দ অর্থাৎ দলকে কিভাবে সংগঠিত করবে দলের আদর্শ দলের নীতি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিবে একই সাথে যারা এই দলের জন্য বিগত দিনে সংগ্রাম করেছে দলের ঝান্ডাকে ধরে রেখেছে তাদেরকে মূল্যায়ন করা হবে এই দায়িত্বগুলো আপনারা সঠিক নেতৃত্বের হাতে তুলে দেবেন প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের যে আরও রাজনৈতিক দল আছে তাদের সকলকে একত্রিত করে বিগত প্রায় ১৬ বছর ধরে বাংলাদেশের ঘাড়ে চেপে থাকা যে স্বৈরাচার ছিল যে খুনি সরকারটি ছিল যে নির্দ্বিধায় নিজের ক্ষমতা ধরে রাখার জন্য নির্দ্বিধায় যে শত শত না হাজার হাজার মানুষকে খুন করেছে সেই খুনি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং পরিশেষে ছাত্র জনতা সমাজের সকল স্তরের শ্রেণী পেশা নির্বিশেষে সকল ধরনের মানুষ ঐক্যবদ্ধ হবে সেই স্বৈরাচারকে সেই খুনি স্বৈরাচারকে পতন ঘটিয়েছে সেই খুনি স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের মাটি ছেড়ে প্রিয় সহকর্মীবৃন্দ আজ আপনারা এখানে যেমন একত্রিত হয়েছেন কিভাবে দলের আগামী দিনের নেতৃত্বকে আপনারা ঠিক করবেন ঠিক একইভাবে দলকে আবার পুনর্গঠিত করবেন দলের নেতৃত্বকে ঠিক করবেন ঠিক একইভাবে এখন সামনে সময় এসেছে যেই ভোটের অধিকারের দাবিতে মানুষের কথা বলার অধিকার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ এত বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছে কারণ তারা তাদের অধিকার ফিরে পেতে চেয়েছিল আজ সামনে সময় এসেছে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রাজনৈতিক অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার সময় এবং সুযোগ এসেছে অর্থাৎ যেই প্রক্রিয়ার গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের ভবিষ্যৎ নেতৃত্বকে কারা এই দেশের নেতৃত্ব দিবে কারা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করবে কারা বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের প্রান্তিক মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জনে সহযোগিতা করবে সেই নেতৃত্বকে বাছাই করার সময় এসেছে এবং সেটি কি কোন প্রক্রিয়া গণতান্ত্রিকভাবে অর্থাৎ ভোটের প্রক্রিয়ার মাধ্যমে জাতীয় নির্বাচন বা ভোটের প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষ সেই নেতৃত্বকে বাছাই করে নেবে প্রিয় সহকর্মীবৃন্দ বিগত স্বৈরাচারের সময় বা খনি স্বৈরাচারের সময় যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে আমরা দেখেছি তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের শিক্ষা বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি যাই বলি কেনা কেন শিল্প অর্থনীতি সব প্রতিটা ক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছিল এমনকি নির্বাচন ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছিল আপনারা এখানে বহু মানুষ আপনারা আছেন আজ মানুষ উপস্থিত আছেন আপনাদের প্রত্যেকের মনে আছে দু হাজার বলুন। নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে প্রতারণা করা হয়েছে নির্বাচনের নামে দেশের মানুষের সাথে যে তামাশা করা হয়েছে নির্বাচনের নামে কিভাবে জনগণের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল নির্বাচনের প্রহসনের নির্বাচন নামে কিভাবে বাংলাদেশের মানুষের অমূল্য যে সম্পদ নির্বাচনী ব্যবস্থা সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল তার প্রত্যক্ষ দর্শী এখানে উপস্থিত প্রতিটা মানুষ তথা বাংলাদেশের বিশ কোটি মানুষ প্রিয় সহকর্মীবৃন্দ এই যে আপনাদের প্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও অতীতেও যতবার বিভিন্ন স্বৈরাচার এসে বিভিন্ন সময় এই দেশকে দেশের মানুষের অধিকার যখন কেড়ে নিয়েছিল এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকার মুক্তির সংগ্রামের অধিকারকে যখন কেড়ে নিয়েছিল প্রতিটা সময়ে বিএনপি জনগণের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দায়িত্ব দিয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেষ্টা করেছে বাংলাদেশের মানুষের দেওয়া সেই দায়িত্বকে পবিত্র দায়িত্বকে যথাযথভাবে পালন করার এবং সেজন্যই আমরা দেখেছি যে বাংলাদেশের বাংলাদেশের মানুষের মানুষের বহুদলীয় গণতন্ত্রের যে যে অধিকার সেটি প্রতিষ্ঠার চেষ্টা করেছে প্রত্যাশা সংসদীয় গণতন্ত্র সেটি দেখেছি আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের যে স্বাধীনতা কথা বলার যে অধিকার সেটি আমরা দেখেছি আপনাদের দল বিএনপি যখন দেশ পরিচালনা করেছে সেই সময় তারা চেষ্টা করেছে কৃষকের পাশে দাঁড়ানোর জন্য আমরা দেখেছি কিভাবে এই দেশের নারীদের শিক্ষার জন্য দেশনেত্রী খালেদা জিয়া কাজ করেছেন আমরা দেখেছি কিভাবে এই দেশে আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছে তখন ধীরে ধীরে মানুষের যাতে কর্মসংস্থানের ব্যবস্থায় কিভাবে ধীরে ধীরে বিভিন্নভাবে মিল ফ্যাক্টরি কারখানা গড়ে তুলেছে আজকে আমরা প্রায় বক্তব্যে রাজনীতিবিদ হোক অথবা যে কোনো ব্যক্তি হোক যখন দুটি বিষয় নিয়ে সকলেই গর্ববোধ করে কি সেটি এক হচ্ছে বিদেশে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন কোটি কোটি দেড় কোটির মতন প্রবাসী ভাই আছেন যারা কষ্টার্জিত অর্থ বৈদেশিক মুদ্রা দেশে পাঠান এই প্রবাসী আয় এটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষ গর্ব করে প্রিয় ভাই বোনেরা প্রিয় সহকর্মীবৃন্দ এই যে বিদেশে প্রবাসীদের চাকরি সংস্থান এই ব্যবস্থাটি আপনার দল প্রিয় দল তথা আমাদের দলের প্রতিষ্ঠাতা সহিত রাষ্ট্রপতি জিয়া রহমান করেছিলেন একই সাথে যেই গার্মেন্টস শিল্পের কথা আমরা বলে থাকি যেই গার্মেন্টস শিল্পের জন্য সারা বিশ্বে আজকে বাংলাদেশ পরিচিত সেই গার্মেন্ট শিল্পেরও যাত্রা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কাজেই এই দুটি উদাহরণ থেকে এরকম আরো অনেক দেওয়া যায় যেহেতু সময় কম এই দুটি উদাহরণ দিয়ে আমি যেটি বোঝাতে চাইছি আপনাদের কাছে যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলি উদ্যোগ শিক্ষার ব্যাপারে হোক স্বাস্থ্যের ব্যাপারে হোক অর্থনীতির ক্ষেত্রে হোক ভোটের অধিকারের ক্ষেত্রে হোক প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি আপনাদের দল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদের দলের অবদান আছে প্রিয় একটু আগে যেটি বলেছিলাম কথা যে আমরা দেখেছি কিভাবে বিগত বছর পালিয়ে যাওয়া খুনি স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে আপনারা আমরা দেশের প্রতিটি মানুষ আজ আমরা এই ধ্বংসের ভুক্তভোগী এখন আজ যেমন আমরা এখানে একত্রিত হয়েছি আজ প্রকৃত নেতৃত্বকে বাছাই করে নেবার জন্য যারা আগামী দিনে বিএনপিকে নেতৃত্ব দিবে নড়াইলের মাটিতে সামনে সময় এসেছে প্রকৃত নেতৃত্বকে দেশের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও বাছাই করার সময় এসেছে প্রিয় সহকর্মীবৃন্দ দেশকে ধ্বংস করে ফেলা হয়েছিল বিগত পনেরো বছর এখন সময় এসেছে দেশকে গড়ে তোলার আমরা দেশের মানুষের সামনে এক মাস দুই মাস বা তিন মাস আগেও নয় আমরা আজ থেকে আড়াই বছর আগে প্রায় বাংলাদেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি আমাদের একত্রিশ দফা দাবি কি সেই একত্রিশ দফা এর মধ্যে আপনারা কম বেশি প্রত্যেকেই ওয়াকেফাল আছেন অবহিত আছেন এই একত্রিশ দফা নেই এই একত্রিশ দফাটা কি একত্রিশ দফাটা হচ্ছে বিগত পনেরো বছর এই স্বৈরাচার পালিয়ে যাওয়া স্বৈরাচার যে খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি প্রিয় সহকর্মীবৃন্দ আজকের আজকের এই সম্মেলনের মাধ্যমে আমরা যেরকম দলকে আবার পুনর্গঠিত করার নতুন উদ্যম নিয়েছি নতুন উদ্যোগ নিয়েছি ঠিক একইভাবে দেশকেও আমাদেরকে পুনর্গঠন করতে হবে এই রাষ্ট্রকে রাষ্ট্র কাঠামোকে আমাদের মেরামত করতে হবে কারণ বাংলাদেশের মানুষ অতীতে দেখেছে কম বেশি যতটুকুই সম্ভব হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আপনাদের প্রিয় দল এই দলই দেশের মানুষের জন্য দেশের জন্য কাজ করেছে হতে পারে হতে পারে আমরা যতটুকু করতে চেয়েছিলাম বিভিন্ন কারণে আমরা হয়তো ততটুকু করতে পারিনি কিন্তু তারপরেও করার মধ্যে যতটুকুই করেছে করেছে একমাত্র আপনাদেরই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রিয় সহকর্মী বৃন্দ সহকর্মীবৃন্দ আজকে সময় এসেছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার আজকে সময় এসেছে দেশকে আবার পুনর্গঠন করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে আবার যাতে করে আগামী দিনের প্রজন্ম আগামী দিনের প্রজন্ম শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে পারে দেশের অর্থনীতিকে আবার গড়ে তুলতে হবে দেশের কৃষককে আবার কৃষির পাশে আমাদেরকে দাঁড়াতে হবে কৃষকের পাশে আমাদের দাঁড়াতে হবে যাতে আমরা কৃষিকে শক্তিশালী ভিত্তির উপরে মজবুত ভিত্তির উপরে গড়ে তুলতে পারি দেশের শিল্প ব্যবস্থাকে গড়ে তুলতে হবে দেশের মানুষের দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে আমাদের পুনর্গঠন করতে হবে যাতে দেশের মানুষের কাছে প্রত্যেক প্রান্তিক মানুষের কাছে আমরা স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দিতে পারি প্রিয় বিগত বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী মূল দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিটি নেতাকর্মী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের গণতান্ত্রিকামী অন্য অন্যান্য সকল রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী আমরা নিয়োজিত ছিলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের এখন সময় স্বৈরাচার পালিয়ে গিয়েছে এখন এসেছে সামনে সময় কিভাবে দেশকে গড়ে তুলতে হবে আসুন আজকের এই আজকের এই সম্মেলনে আমরা দুটি বিষয়ে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি প্রিয় সহকর্মীবৃন্দ কেন এই প্রতিজ্ঞা গ্রহণ করব কারণ এ কারণেই প্রতিজ্ঞা গ্রহণ করব এখানে উপস্থিত যে সাতশো সাতজন আজকে কাউন্সিলর আছেন প্রতিটি কাউন্সিলর আপনারা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক আপনারা হচ্ছেন দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক আপনারা সেই দুজন মানুষের সৈনিক যেই দুজন মানুষের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ কাজেই বাংলাদেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছেন আপনাদের দলের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে যে এই দলটি আবার অতীতের মতন দেশের মানুষকে দিশা দেখাবে এই দলটি আবার অতীতের মতন বাংলাদেশকে বিশ্বের বুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে কাজে আসুন আজকের এই সম্মেলনে আমরা যেমন দলকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছি দলকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার উদ্যোগ নিয়েছি একইভাবে আসুন আমরা দ্বিতীয় আরেকটি প্রতিজ্ঞা গ্রহণ করব। আজকে সেই প্রতিজ্ঞা হলো যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমরা জনগণের আস্থা অর্জনের মাধ্যমে যে কোনো মূল্যে আমরা দলকে একত্রিশ দফা দেশকে একত্রিশ দফার ভিত্তিতে আমরা গড়ে তুলব এটি হবে আজকে আমাদের এই কাউন্সিলের এই সম্মেলনের মূল প্রতিজ্ঞা যে সামনের দিনে সামনের দিনে আমরা বাংলাদেশের মানুষের আস্থা অর্জনের মাধ্যমে একত্রিশ দফার আলোকে আমরা দেশকে গড়ে তুলব কারণ আমাদের সামনে এখন একটি প্রায়োরিটি আমাদের সামনে এখন একটি লক্ষ্য একটি উদ্দেশ্য সেটি বাংলাদেশকে পুনর্গঠন করা বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে গড়ে তোলা বাংলাদেশকে রাষ্ট্র ব্যবস্থাকে আবার মেরামত করা আসুন আসুন এই হোক আজকের কাউন্সিলের আমাদের প্রতিজ্ঞা কি সেটি কি ভাই সেটি প্রতিজ্ঞা হচ্ছে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করব। আমরা উপস্থিত এখানে প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে দেশকে পুনর্গঠন করব আমাদের সামনে এখন লক্ষ্য একটি উদ্দেশ্য একটি বাংলাদেশকে পুনর্গঠন করা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা এটি হবে আমাদের আজকের এই কাউন্সিলের লক্ষ্য এই কাউন্সিলের উদ্দেশ্য পরিশেষে আমি একাত্তর সালে সকল মুক্তিযোদ্ধার প্রতি সম্মান জানিয়ে যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন শহীদদের আত্মার মাকফিরাত কামনা করে একই সাথে বিগত স্বৈরাচার আন্দোলনে বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী শহীদ হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন যত নেতাকর্মী বিভিন্নভাবে অত্যাচারে নির্যাতিত হয়েছেন সকলের প্রতি সম্মান জানিয়ে এবং আজকের এই কাউন্সিলের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ ইসলাম